আসসালামু আলাইকুম, Spice Guru-র পক্ষ থেকে আমি নিয়ে আসছি আরও একটি ভিডিও। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ভেজিটেবল লাবড়া রান্না করবেন। আমি অনেকগুলো সবজির সংমিশ্রণে একটা ভেজিটেবল রান্না তৈরি করা আপনাদেরকে আজকে আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতে আমরা এখানে পানি নিয়ে নিচ্ছি সবজিটা সিদ্ধ করার জন্য। এখানে আমি হালকা একটু হলুদ দিয়ে দিব আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো শুরুতে আমরা দিয়ে দেবো হচ্ছে যেই সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় নেবে ওগুলো আগে দিয়ে দেব। আমি এখানে আলু দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর। তারপর পানিটা একটু বলক আসার পরে এক মিনিট পর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মিষ্টি কুমড়া। সবজিটা মোটামুটি সিদ্ধ হওয়ার পরে আমি এখন দিয়ে দিব হচ্ছে এখানে সিম। সিম, বরবটি, বেগুন আমি একসাথে দিয়ে দিব। সবজিগুলো আমি জাস্ট সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করা যাবে না। আমি সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। সবজিটা আমি সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা একটা স্ট্রেনারে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি জাস্ট সামান্য একটু হলুদ ইউজ করছি, কালারটাও অনেক দারুণ হয়েছে। আর এরপরে আমি আর কোনো এক্সট্রা হলুদ বা কোনো কিছু ব্যবহার করব না কালারের জন্য। আমি এখন রান্নাতে চলে যাব। শুরুতে আমি এখন দিয়ে দিব হচ্ছে এখানে হাফ কাপ সয়াবিন তেল। তারপর তেলটা একটু হিট হওয়ার জন্য আমরা একটু ওয়েট করব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আমি সবজির পরিমাণে এখানে দিয়ে দেবো হচ্ছে জিরা। আমি সবজির পরিমাণে এখানে ওয়ান স্পুন জিরা দিয়েছি। তারপরে দিয়ে দিব হচ্ছে যেটা লাবড়ার জন্য খুবই চমৎকার একটা ফ্লেভার আনবে, পাঁচফোড়ন। ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। লাবড়াতে এটা দিতেই হবে আপনাদের। তারপরে আমরা দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা আমি ব্রাউন করব না, যেহেতু আমি এখানে জিরা আর পাঁচফোড়ন ব্যবহার করেছি, বেশি ব্রাউন করার ক্ষেত্রে ওটা পরে তিতা হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দেব হচ্ছে দুধ। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে চিনি। চিনি দিয়ে দিব হচ্ছে আমি এখানে হাফ টেবিল স্পুন। আমি এখানে জাস্ট সামান্য একটু লবণ ব্যবহার করব, কারণ আমি অলরেডি সবজিটা লবণ দিয়ে সিদ্ধ করেছি। আমি এখানে এক টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে ঝাল অনুযায়ী কাঁচামরিচ। তারপরে একটু পানি অ্যাড করে দেব। তারপর যেটা দিতে হবে Spice Guru-র জাদুকরি মাছের মশলা, যেটা ইউজ করার ক্ষেত্রে খাবারের স্বাদ সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। খুবই ডিফারেন্ট একটা মশলা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই একটি মশলা ব্যবহার করার পর আপনাদের আর কোনো মশলা ব্যবহার করতে হবে না। এই মশলা দিয়ে আপনারা যে কোনো সবজি, যে কোনো মাছ, এই একমাত্র এই একটা মশলা দিয়ে রান্না করতে পারবেন, আদার্স কোনো মশলা ব্যবহার করতে হবে না। আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল স্পুন।
জাদুকরি স্পেশাল মাছের মশলা। তারপর আমি এটা এটাকে একটু ভুনা করে নেব। আমি যেই প্রসেসিং যেই পদ্ধতিতে দেখাইছি, এখানে আপনারা এই মশলাটা না ব্যবহার করেও লাবড়াটা রান্না করতে পারবেন, কিন্তু টেস্টটা আপনারা প্রপারভাবে এক্সট্রা স্বাদ যদি নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই স্পাইস গুরুর জাদুকরি মশলাটা আপনারা ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে একটু পানি অ্যাড করার পরে আমি যে বয়েল করে রাখছিলাম সবজিটা অ্যাড করে দিব এখন। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই এক ন্যাচারাল একটা কালার আসছে। আমি জাস্ট হালকা হলুদ ইউজ করছি, এখানে আমি আর এক্সট্রা কোনো হলুদ ব্যবহার করব না, আর কোনো মরিচও ব্যবহার করব না। আমি ওখানে গ্রিন চিলি ব্যবহার করেছি শুধু। আর আপনারা যদি ঝাল একটু বেশি পছন্দ করেন সেই ক্ষেত্রেই আপনারা কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন, কিন্তু স্পাইস গুরুর জাদুকরি মশলা ব্যবহার করার ক্ষেত্রে আপনারা নর্মালি আপনাদের ঝালটা লাগে না, বাট কেউ যদি এক্সট্রা খাবারে এক্সট্রা হিট চান সেই ক্ষেত্রে আপনারা এক্সট্রা গ্রিন চিলি ব্যবহার করতে পারেন। তারপর সবজিটা একটু নেড়ে চেড়ে নিলাম। আমি এখানে এক কাপ পানিতে তিন টেবিল স্পুন ময়দা ভালো করে গলিয়ে নিয়েছি। কিন্তু গলার ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে দানা দানা যাতে না থাকে, তাহলে এটা খাবারের মধ্যে খারাপ দেখা যাবে। তারপরে আমি এটা একটু দেওয়ার সময় একটু ছিটিয়ে দিয়ে দিব। এই এই ময়দাটা সম্পূর্ণ ইউজ করার কারণ হচ্ছে লাবড়ার স্টিকিনেসটা বাড়ানোর জন্য, ঘনত্বটা বাড়ানোর জন্য। তারপর আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। তারপর আমি ঢাকনা দিয়ে সাত আট মিনিটের জন্য রেখে দিচ্ছি চুলার আঁচে। চুলার আঁচটা অবশ্যই কমায় নিতে হবে। আমি প্রায় নয় থেকে দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিছি। আমাদের লাবড়া অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা স্টিকি একটা ভাব আসছে, খুবই চমৎকার একটা সুগন্ধ আসছে। এটার আরেকটা জাদুকরি স্টেপ এখনো বাকি, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। টেস্টটাকে আরেকটু বুস্ট করার জন্য স্পেশাল আরেকটা জাদুকরি মশলা, মিষ্টি চাট মশলা, এটা টেস্ট বুস্ট ইভেন ফ্লেভারটা বাড়ানোর জন্য আমি এখানে উপর দিয়ে ব্যবহার করব। জাস্ট এক চিমটি ব্যবহার করার কারণেই দেখা যাচ্ছে কি ফ্লেভারটা অনেকখানি ছড়াচ্ছে। আর এটা খাওয়ার পরে আপনারাও বুঝতে পারবেন টেস্টটা কতটা বুস্ট হয়েছে। আসলে আমার রান্না কমপ্লিট, এখন আমি আমার চুলা বন্ধ করে দিব। বেশি দিলে লেড়াই দেবো, লেড়া একটু স্টিকি দেখানোর জন্য উপর একটা ভাব করে থাকতে, বুঝছো? এই যে
বাস রেডি হয়ে গেল আমার এভাবে, বাস রেডি হয়ে গেল আমার ভেজিটেবল
বাস রেডি হয়ে গেল আমাদের আজকের ভেজিটেবল লাবড়া। এখন আমি একটু টেস্ট করে নিব আপনাদের সাথে টেস্টটা অনুভবটা শেয়ার করার জন্য। বিসমিল্লাহ। খুবই চমৎকার, খুবই দারুণ একটা ফ্লেভারফুল স্পাইস গুরুর মাছের মশলা ইভেন চাট মশলা ব্যবহার করার ক্ষেত্রে দারুণ একটা টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আপনারা চাইলে মশলা ছাড়াও ট্রাই করতে পারবেন স্পাইস গুরুর, আর মশলা দিয়ে ট্রাই করার ক্ষেত্রে আপনারা দারুণ একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই সবজিটা আপনারা চাইলেই সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, আর চাইলেও আপনারা নর্মালি এভাবেও খেতে পারবেন। এটা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন, যে কোনো কিছুর সাথে এটা ম্যাচ করে। বিশেষ করে নান রুটি এবং পরোটা দিয়ে যদি খেতে চান তাহলে তো কথাই নেই।
নান রুটি পরোটা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও নিয়ে আবার শীঘ্রই আসবো। আল্লাহ হাফেজ।